পারি না, করলেও কিন্তু আমাদের <coughs> লাইভ স্ট্রিম অফ হয়ে যায়। তো তোমরা যে যেখান থেকে দেখছো তাড়াতাড়ি জয়েন হয়ে যাও।
দুটো উইকলি দেওয়া হবে।
হ্যাঁ, আমাকে হারাইতে পারলেই দেওয়া হবে দুই দুইটা উইকলি, এটা কিন্তু সম্পূর্ণ মিথ্যা কথা না। তো তোমরা তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। নেট প্রচুর প্রবলেম দিচ্ছে।
কুয়াশা না তো
ওয়েট ওয়েট, তো আমি একটা লোন খেলতে লাগি, তোমরা তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। আমি একটা লোন খেলতে লাগি, তোমরা তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। মাত্র একান্ন সেকেন্ড লাইভ স্ট্রিম ঢুকছে, একান্ন সেকেন্ড, একান্ন সেকেন্ড লাইভ স্ট্রিম, এক মিনিট।
না আসলে তোদের গালি দেওয়া হবে।
আতে
তুই সালে জানিস আমি
কি করছে
গেছে তো দিবি
ভাই, কোনো কথা?
আমি কইছিলাম যে ইয়ারে
আগে যেতে
এই মিজা লাইভ স্ট্রিম হবে যাচ্ছে ওয়াইফাই, আসলে তোর ওয়াইফাই খারাপ।
আমাকে না, তোমার ওই কি খারাপ
আরে না, ওয়াইফাই খারাপ,
ওই আমার অত অপমান করতে দিলে ছড়া দেবে না।
হুম
ওই দেখ ডিবাব করতে লাগিয়েছি
কিন্তু ভাই আমার সেটিং কই?
দেখ এইটা নাই, দেখা সেটিং এর অভাব আছে না মরা।
এটা আমার না,
কইছিলাম আমি কই দিস নি আমাকে তাই
এইটা দেখ, এইটা
এটা কোড কি করা আছে আমার, এটা আমার। আচ্ছা ওদিকে গেলে কি ভালো নেট পাবো না?
ওই গাছটা
এটা তোর সেটিং।
হুম, হয় এটা আমার।
আরে
স্নাইপার চালাচ্ছেন আমাদের একটা
আমরা শোনাই পাচ্ছি আলাদা শোনাই পাচ্ছি। তোমরা যারা যারা আমার লগে কাস্টম খেলছো তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও।
কোন লাগাতে পারছি না, সে একটা বট
ভাই আমার মান সম্মানের বিষয় ভাই, সবাই একটু জয়েন হয়ে যাও।
এই ফেললাম ভাই, আমরা কিন্তু দেখতেছি যে কি কেউ আসে নাকি
বিকুকের ভাই, বিকুকে কি বালের লাইভ স্ট্রিম করি ভাই। তোমরা যারা যারা আমার লগে গেম খেলতে চাও তাড়াতাড়ি জয়েন হয়ে যাও।
এইসব বটগুলো নিয়ে কেউ গেম খেলে
এখন কত বাজে? আটটা, আটটার দিকে হয় না, তাও একটু লাইভ স্ট্রিম করি, পনেরো মিনিট করে দেখা যাক কেউ যদি জয়েন হয় গাইস, তাকে কিন্তু উইকলিতে ভরে দেওয়া হবে একবারে, তাকে কিন্তু উইকলি পিছন দিয়ে ভরে দেওয়া হবে।
তাইলে।
এই এই সুন্দর লাগছে।
যারা দেখছে তারা
ও তিন মিনিট লাইভ স্ট্রিম করছে, zero like, zero like, zero view, zero বালসাল।
আর লাইভ দেখতে আসলাম বলে
লাইভ স্ট্রিম আমার দেখি কত ভিউ হয়।
ও তো ও তো যে কেউ করলো রয়ে থাকবে না।
আমি তো লেসে দিয়েছি
আমি তো নতুন চ্যানেল গুলো কই না কই।
ভাই তিনজন ভাই লাইভ ভাই, আমার পাশে তো ভাই বন্ধুরা অপমান করছে ভাই, তোমরা তাড়াতাড়ি লাইক করে আমার সঙ্গে গেম খেলো, না হলে কিন্তু আমার মান সম্মান থাকবে না এবং উইকলি গিফট পাবা।
তিনজন দেখতেছে
তিনজন তিনজন রানিং আছে ভাই, তিনজন তিনকে সাবস্ক্রাইব করে তাড়াতাড়ি আমার লগে জয়েন হও। এরপরে কিন্তু টিম কোড ছাড়বো, এরপরে কিন্তু টিম কোড ও
তিনটা তো এখন আইডি খুললেই পারে তা না না পারে না।
হুম তাই না ভাই? ভাই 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 তোমাদের কিন্তু লাইভ স্ট্রিম পুরো ভরে দেবো, তো তোমরা তাড়াতাড়ি কমেন্ট করো। কি রে ভাই বট নাকি আমার মারতেই পারতেছে না।
পুরো পুরো উইকলি পুরো গগ গগ করে দেওয়া হবে।
টিম আপ করা তো দেখ নাকি। হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, তোমাদের ভালো আছেন
হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, বারো জন ওয়াচিং ভাই। দরকার পড়লে তোমাদেরকে আমি দরকার পড়লে তোমাদেরকে আমি ভাই ডাকুম ভাই ডাকুম ভাই, তারপরেও ভাই একটা সাবস্ক্রাইব করে দাও ভাই। বারো জন ওয়াচিং ভাই,
भाई ये भाई ये भीख मान रही है, एक कर दो।
ওয়েট ভাই, এগারো জন ওয়াচিং ভাই।
ভাই? এদিকে পাইছি কি
তোমরা যদি না এখন সিরিয়াসে আসি, তোমরা যদি আমাদেরকে হারাইতে পারো তাহলে কিন্তু তোমাদের জন্য রয়েছে একটা উইকলি মেম্বারশিপ গিফট। আগে আমার একটা বাহাত্তর লেভেলের আইডি ছিল, সেখানে তো তোমাদের সঙ্গে আমি লাইভ স্ট্রিম করছি, ওটা বিক্রি করে দেওয়া হয়েছে। তো এখন তোমরা যারা যারা আমার লগে কাস্টম খেলতে চাও তো তাড়াতাড়ি আসো। আমার ওই আইডি থাকতে যখন লাইভ স্ট্রিম করছি তখন কিন্তু আমরা উইকলি মেম্বারশিপ গিফট করছি। তোমরা তাড়াতাড়ি কমেন্ট করো, আর সাবস্ক্রাইব না করলে কিন্তু কমেন্ট করতে পারবে না, সাবস্ক্রাইব না করলে কিন্তু কমেন্ট করতে পারবে না। এটা কিন্তু আমি সিরিয়াসলি বলতেছি। কিরে ভাই, সাতজন ওয়াচিং ভাই, সাতটা কমেন্ট করো ভাই।
সাতজন মিলে তোমাকে ভরে দেবে।
তো এখন আমরা কিন্তু টিম কোড ছাড়বো, টিম কোড হয়তো কেউ আসবে না, তারপর একটু সাইডা দেখি। আমাদের টিম কোড হচ্ছে চুয়ান্ন চুয়াল্লিশ জিরো নাইন এইট। আমাদের টিম কোড হচ্ছে চুয়ান্ন চুয়াল্লিশ জিরো নাইন এইট। তো তোমরা যারা আমার সঙ্গে খেলতে চাও তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। আমাকে যদি লোন উপ কাস্টমে হারাইতে পারো তাহলে কিন্তু তোমাদের জন্য রয়েছে একটি উইকলি গিফট। তো তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, লাইক দিয়ে। যে আমি মুখে বলতেছি, আমাদের টিম কোড হচ্ছে চুয়ান্ন চুয়াল্লিশ শূন্য নয় আট, চুয়ান্ন চুয়াল্লিশ শূন্য নয় আট। এক ভাই কিন্তু লাইক করে দিয়েছে, তো তোমরা এই যে এক ভাই কিন্তু চলে এসেছে, এক ভাই কিন্তু চলে এসেছে কে জি সি মিক্সার। তো ভাই ইনি কিন্তু মাস্টার আছে না, লেভেল কিন্তু বাসককে আটবার কিন্তু হিরোইকে হিরোইক মাস্টার গান ভাই, পুরাই লাইক চার হাজার। তো তোমার লগে কিন্তু আমি এখন কাস্টম খেলবো, তো আসো ভাই, আসা যাক। তো তোমরা তাড়াতাড়ি লাইক করো, কমেন্ট করো, লাইক করো, কমেন্ট করো ভাই, তাড়াতাড়ি লাইক করো, কমেন্ট করো।
এসে খেলতেছি।
ও ভাই এসে তো আমি এসে ভুল করে চলে গেছে, সমস্যা নেই, একটা ম্যাচ খেলি ভাই, একটা ম্যাচ খেলি, একটা ম্যাচ খেলি।
ভাই একটা ম্যাচ খেলি, কিছু মনে করো না, এরপরে কিন্তু আবার <coughs> এই দেবো। তো আমরা একটা ম্যাচ খেলে এই ভাইকে কিন্তু গিভওয়ে দেওয়া হবে যদি আমাকে কাস্টমার হারাইতে পারে। আমরা কিন্তু ভুল করে চাপ দিয়ে আমরা কিন্তু ভুল করে চাপ দিয়ে ইয়ে মানে গেমে চলে আসছি। তোমরা তাড়াতাড়ি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। লাইক না করলে কিন্তু হবে না গাইস। তিনটা লাইক কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আজকের চ্যালেঞ্জ কিন্তু দশটা লাইক, আজকের চ্যালেঞ্জ কিন্তু, ও ভাই কি মারলো ভাই। ভাই চারটা লাইক কমপ্লিট ভাই, চারটা লাইক কমপ্লিট, আর মাত্র ছয়টা ভাই, আর মাত্র ছয়টা লাইক লাগে ভাই। ও ভাই কি আয়ে ভাই, হ্যাকার নাকি ভাই?
ও ভাই হ্যাকার,
হ্যাকার ভাই, ভাই নয় জন ভাই, পাঁচটা লাইক কমপ্লিট ভাই, আর মাত্র আর মাত্র পাঁচটা লাইক কমপ্লিট করো ভাই, আর মাত্র পাঁচটা লাইক কমপ্লিট করো, আর মাত্র পাঁচটা লাইক কমপ্লিট করো ভাই।
তাহলে একটা উইকলি মেম্বারশিপ দিয়ে
ভাই রে ভাই, ভাই রে ভাই কি খেলে ভাই। ও ভাই এ কি হ্যাকার নাকি ভাই? মিক্সার দিসান ভাই কি হ্যাকার নাকি ভাই? আর একটা লাইক কমপ্লিট করো ভাই সবাই, চারজন ওয়াচিং। তোমাদেরকে কিন্তু গিভওয়ে করা হবে, আজকে কিন্তু গিভওয়ে করা হবে। তো তোমরা তাড়াতাড়ি লাইক করো, তোমরা তাড়াতাড়ি লাইক করো, তোমরা তাড়াতাড়ি লাইক করো। লাইক না করলে কিন্তু হবে না। চারটা লাইক কিন্তু কমপ্লিট হয়ে গেছে, চারটা লাইক কিন্তু কমপ্লিট হয়ে গেছে, চারটা লাইক কিন্তু কমপ্লিট হয়ে গেছে, চারটা লাইক কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো তোমরা তাড়াতাড়ি কমেন্ট করো গাইস। কমেন্ট না করলে ভাই, গাইস কমেন্ট না করলে কিন্তু হবে না। আর হ্যাঁ, সাবস্ক্রাইব না করলে কিন্তু তোমরা কেউ কমেন্ট করতে পারবে না, সাবস্ক্রাইব না করলে কিন্তু তোমরা কেউ কমেন্ট করতে পারবে না, সাবস্ক্রাইব না করলে কিন্তু কমেন্ট করতে পারবে না, কমেন্ট না করলে কিন্তু তোমরা গিভওয়ে পাবা না, কমেন্ট না করলে কিন্তু গিভওয়ে পাবা না, কমেন্ট না করলে কিন্তু তোমরা কেউ গিভওয়ে পাবা না। তো তাড়াতাড়ি কমেন্ট করো, যারা লাইভ স্ট্রিম দেখছো তাড়াতাড়ি কমেন্ট করো, আর লাইক কমপ্লিট করো, দশটা লাইক কমপ্লিট করো, দশটা লাইক কমপ্লিট করো, তারপরে কিন্তু আবার টিম কোড দিব। তোমরা দশটা লাইক তাড়াতাড়ি কমপ্লিট করো ভাই। ওই কি রে ভাই, পাঁচটা লাইক কমপ্লিট হইয়া গিয়েছে গাইস। তো তোমরা দশটা, হ্যাঁ সাবস্ক্রাইব না করলে কিন্তু কমেন্ট করতে পারবা না, সাবস্ক্রাইব না করলে কিন্তু কমেন্ট করতে পারবা না। তো তোমরা তাড়াতাড়ি কমেন্ট করো, এরপরে কাস্টম কিন্তু তোমাদের লগে খেলবো, তো তোমরা তাড়াতাড়ি কমেন্ট করো ভাই। এরপরে কাস্টম কিন্তু তোমাদের লগে খেলবো, টিম কোড ছাড়াবে, এরপরে কিন্তু টিম কোড ছাড়াবে, তো তোমরা তাড়াতাড়ি কমেন্ট করো। কমেন্ট না করলে কিন্তু গাইস হবে না। আর তোমরা আজকে শীতের দিনে যারা গোসল করনি তারাই শুধু লাইক করো।
হ্যাঁ।
শীতের দিনে যারা, ওই ভাই একার নাকি ভাই অবশ্য, তোমরা যারা খেলা দেখতেছো লাইক লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, শেয়ার করো তাড়াতাড়ি। লাইক কমেন্ট শেয়ার না করলে কিন্তু হবে না। একজন ওয়াচিং ভাই, একজন ওয়াচিং ভাই, সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে কমেন্ট করো, না হলে কিন্তু হবে না। সাবস্ক্রাইব করে কমেন্ট করো। ওই ভাই কি মারছো মিয়া, দূর।
কি রে ভাই, আমাদের পাশে কি নেট চলে গেছে নাকি? না না, নেট তো আছে, কিন্তু এত বাজে খেলতেছে কেন ভাই? একটা লাইক দরকার, সাবস্ক্রাইব করো, এরপরে কাস্টমার তো তোমার লগেই খেলবো। আর থাকছেই কিছু গিফট, থাকছে কিছু গিফট। কিরে ভাই, আমাদের একটা তো বেরোই গেছে, আমাদের একটা তো বেরোই গেছে। টান টান উত্তেজনা, আমি কি পারবো গাইস, আমি কি পারবো টু ভার্সেস ওয়ান করতে?
না।
যদি না পারি তাহলে লাইক করো, আর পারলে সাবস্ক্রাইব করবা। এই নাইন নাইন হয়ে গেছে ভাই। কিরে বন্ধুর দিল নাই?
হুম
ওই ভাই দূর। তো সবাই স্বীকার করো, স্বীকার করো, কমেন্ট করো, লাইক করো, না হলে কিন্তু হবে না।
চলে গেল। হ্যাঁ সব গেলে
আরে দাঁড়া এদিকে এই এ রাজু, এই এ রাজু,
একজন ওয়াচিং, একজন ওয়াচিং। আমরা কিন্তু আবার টিম কোড দিব, আমরা কিন্তু টিম কোড দিব।
গিরে সোজা চলে গেল।
আমরা কি টিম কোড দিব নাকি কাস্টম বানাবো? নাকি কাস্টম বানাবো?
আগে আগে দিলাম তোমার আগে দেখছি আগে দেখছি কাস্টম আরে
টিম কোড দিব নাকি কাস্টম বানাবো? তো তোমরা তাড়াতাড়ি বলো, টিম কোড দিব নাকি কাস্টম বানাবো? টিম কোড দিব নাকি কাস্টম বানাবো? টিম কোড দিব নাকি কাস্টম বানাবো? তোমরা তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো। কাস্টম কি বানাবো গাইস? কাস্টম কি আমরা বানাবো? এক কাজ করে আমরা একটা কাস্টম বানাই। টিম কোড দিব না, আমরা কিন্তু কাস্টম বানাবো। ভাই একজন স্ক্রিন দেখতেছো মাত্র, ছি
যারা খেলবে তাদের বুদ্ধি খেলা।
ভাই, লাইভের ভিতরে আজে বাজে কথা বলিস না।
গিয়ে তো
এইটা কি? ছি ভাই, ছি ছি।
খেলা রে তুই। এই আজ কথা রঙ আছে।
ভাই, এটা হচ্ছে আমাদের এলাকার একটা প্রতিবন্ধী।
তোর রুম কোড, এই পাসওয়ার্ড কি আমি দিছি নাকি? ও ভাই পাসওয়ার্ড দিতে ভুলে গেছি। অন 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 তিনটা ওয়ান, পাসওয়ার্ড হচ্ছে তিনটা অন, পাসওয়ার্ড হচ্ছে তিনটা অন, রুম কোড হচ্ছে, ওয়েট আমি স্ক্রিনে দিয়ে দিতেছি, স্ক্রিনে দিয়ে দিতেছি, ওয়েট। রুম কোড, ওই ভাই হয় না কেন? R O M C O D, room code P S S pass on on on. তো তোমরা তাড়াতাড়ি চলে আসো।
এই কাস্টম থেকে জিততে পারলেই পেয়ে যাচ্ছ তিন তিনটা উইকলি গিফট। তাড়াতাড়ি চলে আসো, তাড়াতাড়ি চলে আসো ভাই, না আসলে কিন্তু গিফট পাবা না। তো তাড়াতাড়ি চলে আসো। রুম কোড এবং পাসওয়ার্ড কিন্তু স্ক্রিনে দেওয়া আছে, রুম কোড এবং পাসওয়ার্ড কিন্তু স্ক্রিনে দেওয়া আছে। আর আসে না কেউ
ওয়াচিং একজন
ভাই। আগে কিন্তু আমার একটা আইডি ছিল, বাট সত্তর লেভেলের, ওইটা কিন্তু বিক্রি করে দেওয়া হয়েছে। সত্তর লেভেলের আইডি নিয়েও কিন্তু আমরা আসছিলাম লাইভে, টাকার কিছু সমস্যার কারণে বিক্রি করে দেওয়া হয়ে যাচ্ছে। জিরো ওয়াচিং রে ভাই, ছি
গু খালি যাচ্ছি, গু খালি।
ভাই, ছি ভাই, ছি
এই সবে চলে গেলাম।
আর দাঁড়া কাকা, একটা একজন ওয়াচিং চলে আসলে চলে যাবো।
ছি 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 ছি। একজন ওয়াচিং ভাই, একজন ওয়াচিং, তাড়াতাড়ি চলে আসো ভাই। সাবস্ক্রাইব করে লাইক করে চলে আসো। লাইক এবং কমেন্ট না পারলে কিন্তু হবে না। গিভ হবে একটি উইক কি, উইক কি গিভ হবে কিন্তু একটি উইক কি, তাড়াতাড়ি চলে আসো।
যে যে আসবে না সে সে প্রতিবন্ধী,
আমরা কিন্তু মজা করে একটা লাইভ স্ট্রিম করতেছি জাস্ট বন্ধুদের মাঝে, তো তোমরা তাড়াতাড়ি চলে আসো। তোমরা যে আসবা তাকে কিন্তু গিফট করা হবে। এখন হয়তো অনেকেই বলবে যে আমার আইডিতে কালেকশন নাই, বাট আমার কিন্তু একটা সত্তর লেভেলের আইডি ছিল, এখানে কিন্তু আমি লাইভে আসছি তোমাদের মাঝে, কিন্তু আইডিটা বিক্রি করেছি টাকার কিছু সমস্যার কারণে। তো তোমরা যারা গেম খেলছো তাড়াতাড়ি এসো। তোমাদের
এই মাদার শুন।
তোমরা তোমরা যারা খেলছো তাদের চলে রুম কোড এবং পাসওয়ার্ড কিন্তু স্ক্রিনে দেওয়া আছে, রুম কোড এবং পাসওয়ার্ড কিন্তু স্ক্রিনে দেওয়া আছে। তোমাদের তোমরা যদি জিততে পারো তাহলে কিন্তু গিফট দেওয়া হবে।
নানিকে
Get too close, and you might get.
ভাই। তোমরা তাড়াতাড়ি কমেন্ট করো, লাইক করো,
নাইলে কিন্তু লাইভ স্ট্রিম বন্ধ হয়ে যাবে।
নাহলে কিন্তু লাইভ স্ট্রিম সারা জীবনের জন্য বন্ধ হয়ে যাবে না। জিরো ওয়াচিং, ছি ভাই ছি। দশ দশ কে বিশ বিশ কে তিরিশ তিরিশ কে উইকলি গিফট করাবে, তিরিশ তিরিশ কে উইকলি গিফট করাবে। তোমরা তাড়াতাড়ি চলে আসো,
ভাই, যার সাথে কাস্টম খেলবেন সে হলো একটা বট ভাই।
তোমরা তাড়াতাড়ি চলে আসো।
না হলে তোমাদেরকে দেখলা হবে।
ভাই কেউ আসবেন না এর ভিডিও
ছি ভাই, এখন কিন্তু আমি বাড়ি যাবো, তোমরা কিন্তু লাইভ স্ট্রিম বন্ধ করে দেবো।
এ কনে থাই আমিন?
তো তোমরা গগ গগ
জানি।
না।
লাইভ।
মামু দাও।